বয়সজনিত কারণে বা অতিরিক্ত ওজনজনিত কারণে আমাদের হাঁটুর যে ক্ষয়রোগ অর্থাৎ অস্টিওআর্থারাইটিস কিন্তু আজকাল খুবই কমন একটি সমস্যা এবং এই সমস্যার জন্য কিন্তু একজন রোগী ফ্লোরে বসতে পারে না অথবা হাঁটু বেন্ড করতে পারে না এবং খুব ব্যথা হয় এবং আমরা সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারি না। এই সমস্যাগুলোর জন্য একমাত্র বিজ্ঞানভিত্তিক যে চিকিৎসা পদ্ধতি যেটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং সেটি হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপিতে আমরা আধুনিক কিছু চিকিৎসা এখন ব্যবহার করছি, যেমন Mulligan mobilisation, targeted muscle strengthening এবং মেডিকেল আকুপাংচার। এগুলোর মাধ্যমে কিন্তু একজন রোগীর যে হাঁটু বেন্ড করার অ্যাবিলিটি সেটা ইনক্রিজ হয়, অর্থাৎ বৃদ্ধি পায় এবং এর সাথে সাথে একজন অ্যাক্টিভিটির দিকে যেতে থাকে। তো অনেকেই কিন্তু নামাজে বসতে পারছেন না, কষ্ট পাচ্ছেন, তাদের জন্য অপারেশন বিহীন অর্থাৎ অপারেশন ছাড়া এবং কোনো ধরনের ওষুধ ছাড়াই কিন্তু ফিজিওথেরাপি একটি বেস্ট সলিউশন হতে পারে। দর্শক যারা এই সমস্যায় ভুগছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের সর্বোচ্চ চিকিৎসা সেবা দিয়ে চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।